ভাই, হার্ট ব্রেকিং মেসেজটা আমারে ফাটাইছইন আমরার এক বাংলাদেশি ভাইয়ে। তান দেশর বাড়ি জগন্নাথপুর এবং কেয়ার ভিসায় স্ত্রী লইয়া ব্রিটেন আইছইন আইজ থাকি বছর দেড় বছর আগে। এবং ব্রিটেন আওয়ার মাত্র 3 মাস আগে তাইন আইএলটিএস সার্টিফিকেটধারী একজন মেয়েরে বিবাহ করছইন এবং বিবাহর পরে যে কয়েক মাস বাংলাদেশো আছলা, তারা ভালাউ আছলা এবং ব্রিটেন আওয়ার পরে প্রথম 3 থাকি 4 মাসও তারা ভালা আছলা। স্ত্রী পয়লা খাম পাইছইন না, তবে আমরার ই ভাইয়ে একটা রেস্টুরেন্টো সিঙ্কে দি কাম করতা এবং তাইন 1000 পাউন্ড মান্থলি পাইতা। তবে যেহেতু তাইন স্ত্রী লইয়া একটা শেয়ারিংর ঘরো উঠছইন, তান রেন্ট আছিল 650 পাউন্ড এবং আরও যত আনুষঙ্গিক খরচ সবগুলা দিয়া তাইন মান্থর বাদে একবারে এমটি পকেট থাকতো তান। তবে তান আম্মারে মাত্র 6000 টাকা পাঠাইয়া দিতা এভরি মান্থ এবং এই 6000 টাকা কেনে দিতা, তান স্ত্রী আওয়ার পরে এগুলারে স্টপ করার কথা কইছইন। তবে আমরার এই সহজ সরল ভাই হঠাৎ করে তান স্ত্রীর এই ধরনের আচরণে অনেকটা শকড হয়ে গেছেন, এমনকি তান মানসিকভাবেও তান অনেকটা বিপর্যস্ত হয়ে গেছেন যে আমি ইনকাম করি, ফুল টাইম কাম করি, 1000 পাউন্ডের মাঝে প্রায় 950 পাউন্ড ও ঘরর তলে যায় এবং আমার আম্মারে মাত্র 35 পাউন্ড দিতাম, ওগুলোও দিতাম আমার স্ত্রী বারণ করের। এই জিনিসগুলো তাইন মোটেও স্বাভাবিকভাবে নিতে পারছেন না। তবে আনফর্চুনেটলি নিজের স্ত্রী এবং ঘর রক্ষার স্বার্থে আমরার এই ভাইয়ে তান মারে যে 35 পাউন্ড করে পার মান্থ ফাটাই দিতা, এগুলো তাইন স্টপ করে লিছেন। তবে তান করুণ কাহিনী এখানেও স্টপ নাই। আমরার এই ভাইয়ে কইছেন আফটার 3-4 মান্থস বাদে হঠাৎ করে তান ওয়াইফে একদিন কইরা যে তাইন আর ই ঘর করতা নায়, বিকজ তাইন মূর্খ এবং তাইন মানুষ দেখতেও সুন্দর নায়, আনস্মার্ট, ইংলিশ মাততা পারইন না। এই যে অ্যাকিউজেশনগুলো তুলছইন, আমরার এই ভাইয়ে কইছেন তাইন কমপ্লিটলি ডিপ্রেশনও গেছইন গি। এমনকি তাইন ঘরো আওয়া বাদ দিলাইছইন, তাইন কামর জাগা তাইন 5 দিন থাকইন, 2 দিন ঘরো আইন এবং এই যে 2 দিনও আইন তাইন, তাইন কোনোভাবে তাইন ঘুমাইতে পারেন না, বিকজ এই যে কন্টিনিউ আমরার ভাইরে বিলিটল করইল, এবারে ছোট করইল, এই জিনিসগুলো এবারে সহ্যর একবারে সীমানার বাইরে গেছে গি। অন টপ আমরার এই বইনে মোটেও তাইন শেয়ারিংর ঘরো থাকতে প্রস্তুত না, বিকজ তাইন অনেকটা মনে করছেন যে ব্রিটেন যাওয়ার পরে লাক্সারি লাইফ ইমিডিয়েটলি পাইলিবা, এমনকি যে আর্থিক যে একটা লাক্সারি অবস্থা আছে এগুলা তাইন করতে পারে না, যার কারণে আমরার এই ভাইর লগে তাইন ঘর করতে আর মোটেও প্রস্তুত না। তবে ইন the mean time আমরার এই ভাইয়ে নোটিস করছেন যে তান ওয়াইফে কার লগে কন্টিনিউ ফোনো মাতইন এবং এই মানুষটা ভারতীয় একজন নাগরিক, তান কামর সহপাঠী। তান কামর নতুন কাম পাইছেন, কামর জাগাত গিয়া ও ভাইর লগে তান পরিচয় হইছে, এক ভারতীয় নাগরিক, এবং এই মানুষটার লগে তাইন কন্টিনিউ ডেটিংও যাইন। ভাই, কতটা হার্ট ব্রেকিং যে আমি কামর জাগাত গেছি, নতুন একজন সহপাঠীর লগ পাইছি, তারে আমার ভালা লাগি গেছে, এবং এই মানুষটার স্বার্থে আমি আমার নিজর হাজবেন্ডরে কইরাম, তুমি দেখতে সুন্দর না, তুমি গরিব, তুমি আনস্মার্ট, তুমি ইংলিশ মাততে পারো না। এই যে একটা কম্পেয়ার করছেন আপনি, নতুন এক জাগাত গেছেন, এই মানুষটা আপনারে মানে যে কোনোভাবে আপনারে ফটাই লিছে এবং আপনি আপনার নিজর ঘরর যে হালাল মানুষটা আছে, ই মানুষটারে আপনে এমনভাবে তুচ্ছ তাচ্ছিল্য কররা যে আপনার ঘরও করতা না। তবে আনফরচুনেটলি ভাই, ঘর আর অইছে না। ঈদর দিন তান ঘরর অবস্থা অতটা খারাপ আছিল যে আমরার ভাইয়ে কইছইন তান মেন্টালি কমপ্লিটলি ড্রেইনড অই গেছইন এবং অনেকটা আর্গুমেন্ট অইছে এবং তান ওয়াইফ গুসা করি তান আত্মীয়র ঘরো গেছইন গিয়া এবং হখানো গিয়া তান হোম অফিসর গেছে রিপোর্ট করছইন, যেহেতু আমরার জগন্নাথপুরর ভাই ডিপেন্ডেন্ট এবং তান ডিভোর্স ইস্যু করছইন। ভাই, ই ভাইয়ে যে অবস্থার মাঝে আছইন বর্তমানে, তাইন কইছইন তান ওয়াইফ তান কামর সহপাঠী বা ভারতীয় নাগরিকর লগে গেছইন গি, তাইন ইটা মোটেও ব্যথিত না। যে জিনিসটার লাগি তাইন কমপ্লিটলি শকড এবং ড্রেইন, ইটা অইলো গিয়া তান ফ্যামিলি, তান মায় 25 লক্ষ টেকা খরচ করি ই ভাইরে বিবাহ দিয়া ব্রিটেন পাঠাইছইন, একটা টেকা এখনো ঋণ মারতা পারছইন না, because তাইন আওয়ার পরে যে 1000 পাউন্ডে কাম করছইন, এগুলা কিন্তু অনেক দিন আছিল। যেহেতু তাইন কাম করি ঘর ফালা লাগে এবং দেশো 6000 টেকার উপরে দিতা পারছইন এবং মাত্র কয়েক মাসও দিছইন। এই জিনিসগুলা আমরার ভাই বর্তমানে অবৈধ অবস্থায় আছইন, যেহেতু তান ওয়াইফে রিপোর্ট করি লিছইন, তান 60 দিন অই গেছে। তবে আমি ভিডিওটা মেইনলি বানাইছি, আমরা যারা বাংলাদেশ থাকি ব্রিটেন I, আমরার ওয়াইফ লইয়া আই বা যেলাখানো আমরা আই, ভাই, ব্রিটেন আওয়ার পরে এই যে একটা লাক্সারি লাইফ, এটা কিন্তু ইমিডিয়েটলি অয় না, এটা ক্রিয়েট করা লাগে, নিজে বিল্ড করা লাগে। নিজর আত্মীয় স্বজন, কামর জাগা, বাহিরর মানুষরে দেখি আমরা আফসোস করিয়া নিজর যে হালাল মানুষটা আছে, এনরে মোটেও তুচ্ছ তাচ্ছিল্য করে না জানো, because এই যে একটা অবস্থা না নি, এগুলা মোটেও সহ্য করার মতো নয়। Thank you, আসসালামু আলাইকুম।